নামাজ। অন্যান্য সব ইবাদতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে পাঠিয়েছে, কিন্তু নামাজ নামাজটা সরাসরি আল্লাহ আরশ আজিমে ডেকে নিয়ে তার বন্ধুকে হাতে হাতে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা যার তার হাতে দেওয়া যাবে না, যেখানে সেখানে দেওয়া যাবে না। তাহলে একটা বিশেষ গুরুত্ব না, এটা বিশেষ একটা গুরুত্ব না, অনেক গুরুত্ব। সেজন্য মেরাজের এক নম্বর শিক্ষা হলো নামাজ আমার পড়তে হবে। নামাজ as-সালাতু মি'রাজুল মুমিন, একটা হাদিসের মফহুম যে নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজ হলো মুমিনের। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আরশ আজিমে গিয়েছিল। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান পাড়ি দিয়ে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করে, দেখা করে, জান্নাত জাহান্নাম, আরশ, লৌহ, কলম সব কিছু সফর করেছে, সবকিছু সফর করেছে। আমি আর আপনি মেরাজ কিভাবে করব? নবীজি বললেন, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজের মাধ্যমে মেরাজ করবা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির মেরাজ সশরীরে আরশ আজিম, নবীজির উম্মতের মেরাজ হলো নামাজ। আপনি যদি নামাজের সেই পর্যায়ে পৌঁছতে পারেন যে পর্যায়ে গেলে আপনি নামাজটা আপনার মেরাজ হয়ে যাবে। নামাজের তো দুইটা পদ্ধতি, আন তা'বুদাল্লাহ কাআন্নাহু তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হয়তো তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তোমার তুমি আল্লাহকে দেখতেছো, তুমি আল্লাহকে আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ো। আর যদি এতটুকু উচ্চ মর্যাদায় তুমি পৌঁছতে পারো নাই, এমন ভাবে নামাজ পড়ো আল্লাহ তোমাকে দেখতেছে, আল্লাহ তোমাকে।
হয়তো তুমি আল্লাহকে দেখে যে নামাজ পড়বা, অথবা আল্লাহ তোমাকে দেখতেছে। এই ইবাদতের স্তর দুইটা, এর বাইরে গেলে কোনো নামাজ হবে না। এখন আমরা নমাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে দেখি না, এমন ভাবে নমাজ পড়ি আল্লাহ আমাকে দেখতেছে এটাও ভাবি না। আমরা ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ করি, কি করি? যত ধরনের কথাবার্তা আছে সব নমাজে ইয়াদ করি। অনেক কিছু ভুলে যায়, নমাজে ইয়াদ হয়। নামাজ পড়ে তাড়াতাড়ি গিয়ে বলি যে একটা কলম দাও তো, এটা একটু লিখে রাখি, এটা তো খুব মনে ছিল না, নমাজে দাঁড়াইছি ওখানে মনে পড়ছে। তাহলে আমাদের নমাজগুলো কোন স্তরে পড়া। আপনি দুই স্তরের নমাজে যান, এই নমাজ হবে মেরাজ বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পরে হঠাৎ করে একদিন মা আমেনার কুল থেকে নবীজিকে এক ফেরেশতা নিয়ে গেছে। আল্লাহ বলেছে, ফেরেশতা আমার বন্ধু মুহাম্মদকে নিয়ে আসো, সৃষ্টিকুল যত আমার সৃষ্টি আছে সবগুলার দেখাই নিয়ে আসো, আর তাদেরকে প্রশ্ন করো আমি আমার বন্ধুরে কিরকম বানাইছি, সুন্দর লাগে কিনা। মা আমেনার কোল থেকে একদিন হঠাৎ করে ফেরেশতার মাধ্যমে নবীজিকে আল্লাহ নিয়ে গেল, যত সৃষ্টিকুল আছে সবার কাছে নিয়ে গেছে। বলল, আল্লাহ আল্লাহর বন্ধু বানিয়েছে, তোমরা বলো কিরকম বানিয়েছে। এভাবে সব সৃষ্টিকুলকে নবীজিকে দেখি আবার নিয়ে এসেছে। বলেন সুবহানাল্লাহ, আবার নিয়ে এসেছে। তাহলে নবীজি ছোট অবস্থায় একবার আল্লাহ নিয়ে গেছে সবাইকে দেখানোর জন্য। আবার নবীজির বয়স যখন একান্ন বছর, নবুয়তের এগারো বছর, তখন নবীজিকে আল্লাহ মেরাজে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলেছে, মুহাম্মদ আমার বন্ধু, আমি ছোট বয়সে তোমাকে একবার এখানে এনেছিলাম, সবাই যেন তোমাকে দেখে। আজকে তুমি এখানে দাঁড়াও, তোমার উপরে আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, নিচে সব সৃষ্টিকুল, নিচে সব সৃষ্টিকুল। তুমি আজকে দেখো আমার সৃষ্টিকুল কেমন করে আমি বানাইছি, বলেন সুবহানাল্লাহ। একদিন সবাই তোমাকে দেখেছিল, আজকে তুমি তাদেরকে দেখো, বলেন সুবহান। আজকে তুমি দেখে নাও তাদেরকে। নবীজিকে একেবারে আল্লাহর নিচে স্থান দিয়ে কথা বোঝাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, উনি হলেন শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর কোন আর নবী আসবে না, কোন শরীয়ত আসবে না। এর পূর্বে যত ধরনের শরীয়ত অসংখ্য নবী রাসূল এসেছে, সবার শরীয়তটা রহিত হয়ে গেছে। কোন শরীয়ত পৃথিবীতে আর কি নাই, অবশিষ্ট বহাল নাই, সব রহিত। এগুলো এখন কি করা যাবে না, মানা। বর্তমান যারা ইহুদি আছে এবং ইহুদিদের নবী হলো ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টান যারা আছে তাদের নবী হলো মুসা আলাইহিস সালাম। এখনো খ্রিস্টান ধর্মের দাওয়াত দেয় কি দেয় না? খ্রিস্টান করে না? পৃথিবীতে সবচেয়ে বেশি খ্রিস্টান, এবং খ্রিস্টানের মিশনারি পুরা পৃথিবীতে ছড়িয়ে আছে। তো খ্রিস্টান বানানোর জন্য তারা দাওয়াত দেয়। তো মুসা আলাইহিস সালামের ধর্ম তো রহিত হয়ে গেছে, ঈসা আলাইহিস সালামের ধর্ম তো রহিত হয়ে গেছে, এগুলো তো এখন চলবে না, কেন দাওয়াত দিবে? সুতরাং দাওয়াত দেওয়ার অনুমতি নাই। একমাত্র পৃথিবীতে ধর্ম চলবে ইসলাম। কি? ইসলাম। আপনি যদি খ্রিস্টান ধর্ম তারা দাওয়াত দিলে যখন আপনি বাধা দিবেন, তখন প্রশাসন বলবে, ভাই আপনারা কেউ ওরা ওদের ধর্ম প্রচার করবে, আপনারা কেন বাধা দেন? আপনারা আপনার ধর্ম প্রচার করতেছেন না? ঠিক সেভাবে হিন্দু অন্যান্য, আমরা বলি ওনার এই ধর্মের দাওয়াত এখানে দেওয়ার অনুমতি নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যারা নবী রাসূল পৃথিবীতে এসেছিল, তারা যে কোনো অঞ্চল ভিত্তিক, একটা দেশ ভিত্তিক, একটা এলাকা ভিত্তিক এসেছিল।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিল ফিলিস্তিনে, ফিলিস্তিন ভিত্তিক, এবং তাদের ধর্মটা তারা যতদিন আছে ততদিন, এরপর শেষ। দাওয়াত দিবে ফিলিস্তিনের ভিতর, এর বাইরে যাওয়ার অনুমতি নেই। আর কয়দিন থাকবে? যতদিন উনি আছে ততদিন। সুতরাং মুসা আলাইহিস সালামের যে নাম দিয়ে খ্রিস্টান ধর্মের প্রচার, এটা পৃথিবীর কোথাও চলবে না। চললে চলবে ফিলিস্তিনে, আবার ফিলিস্তিনেও চলবে না। কেন? কারণ মুসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে এই ধর্ম রহিত হয়ে গেছে। বলে তাহলে তোমাদের ধর্ম সব জায়গায় চলে দেয়? হ্যাঁ, আমাদের সব জায়গায় দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ অনুমতি দিয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালিয়াকুনা লিল আলামিনা নাযীরা।